তো বন্ধুরা, আমি একটা গান গেয়ে শোনাচ্ছি। আমার গলার সুর খুবই খারাপ, তোমরা বিশ্বাস করো, কেউ যেন খারাপ ভেবো না আর খারাপ কিছু কমেন্ট করো না, ঠিক আছে বন্ধুরা? আমি কোনো শিল্পী নই, আমি সাধারণ মানুষ। তোমাদেরকে একটা গান গেয়ে শোনাচ্ছি, গানটা আমার খুব পছন্দ। আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। যেন কেউ জানে না আমি কোথায় আছি, আপন করে নাও মোরে ও আ। আমার দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ জানে না কোথায় আছি আমি। আমার এই মন যে কেউ জানে না।